আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম, আমার নাম আবুল কাশেম, আমার জেলা বগুড়া, থানা কাহালু। আমি বগুড়ার ছেলে। দেখেন ম্যাডাম, আপনার মাধ্যমে আমার একটা কাজের ব্যবস্থা করে দেখেন, আমি যেন ওই পরিবেশে থাকতে পারি। ভাইয়ার মাধ্যমে যোগাযোগ করতেছি, যেন আপনার সাথে যোগাযোগ করতে পারি, যেন ভালো মতো থাকতে পারি ম্যাডাম। দেখেন ম্যাডাম, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন ম্যাডাম। খুব গরিব অসহায় একটা ছেলে, আমি ভাইয়ার মাধ্যমে যোগাযোগ করতেছি। আর কি বলবো, ভিডিও কলে তেমন কথা বলতে পারি না ম্যাডাম। দেখেন আমি খুব অসহায় একটা ছেলে, যদি আপনার মাধ্যমে একটা কাজ পাই তাও নিজেকে ধন্য মনে করব। দেখেন ম্যাডাম, খুব অসহায় একটা ছেলে ম্যাডাম, আমি আপনার কাছে অনেক অনেক করজোরে নিয়ে অনুরোধ করতেছি। দেখেন ম্যাডাম, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন ম্যাডাম, আমি যেন ডাল ভাত খেতে পারি। ভাইয়ার মাধ্যমে যোগাযোগ করছি, আমি তেমন কথা বলতে পারি না। দেখেন ম্যাডাম, অনেক রিকোয়েস্ট করতেছি, আর কি বলবো ম্যাডাম। দেখেন যদি ভালো লাগে আমার কাজের ব্যবস্থা করে দেন, দুটো ডাল ভাত খেতে পারবো, এই আর কি ইনশাল্লাহ ম্যাডাম।
আমাদের বাড়ি মাগুরা জেলা, শ্রীপুর থানা, সাত নং সবদালপুর ইউনিয়ন, কাজলি গ্রাম। গ্রামে কাজকাম করতাম, কাজকাম নাই, খুব অসহায় পার যাচ্ছে, সংসার চলতেছে না। তার জন্য একটি কাজের খুব প্রয়োজন। এই জন্য আমি <coughs> ম্যাডাম আপনার কাছে বিনয়ভাবে অনুরোধ করছি একটি কাজ আমাদের দেওয়ার জন্য। আপনার কথা মতন চলবো, আপনি যেভাবে বলবেন সেইভাবে শুনবো, সেইভাবে কাজ করার চিন্তা করব। মেহরবানি করে যদি একটি কাজ দেন তাহলে আমার সংসারটা চলবে। আমার নাম মোহাম্মদ শান্ত সর্দার, বাড়ি মাগুরা জেলা, শ্রীপুর থানা, সাত নং সবদালপুর ইউনিয়ন, কাজলি গ্রাম। আমি গ্রামে টুকিটাকি কাজ কাম করি, কাজ কাম নাই, সেই জন্য আমি একটি চাকরি করতেছি। আপনার যে কোনো কাম, যে কোনো কাজই আমি পারবো, আশা করা যায়। আপনার কথা মতন চলবো, কথা শুনে তা বলবেন সেইভাবে আমি কাজ করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুর আমিন ইসলাম, বাসা আমার রংপুর। তো বয়স চলতেছে চব্বিশ।
তো আমি আগে একটা জব করছিলাম, তো জবটা আমার বাবা মারা যাওয়ার পরে আমি আর কি জবটা আমার চলে গেছে। তো এই কারণে আমি বেকার অবস্থায় ঘুরতেছি। তো আমি দেখলাম পত্রিকায় যে নিয়োগ দিছে, ভাইয়ের সাথে কথা বললাম আর কি। তো এই কারণে ভিডিওটা করা। তো দেখেন যদি ভালো হয় তো আমাকে জবটা দিতে পারেন, হয়তো আপনার জন্য আমার ফ্যামিলিটা চলবে আর কি। তো আমার একটা উপকার হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা শুনেন, আগে বলতাম যে আগে কাজ করতাম কোম্পানি, ঠিক আছে ভাইয়া, আগে বেটে কাজ করতাম কোম্পানিতে, দেওয়ান চৌধুরী, দেওয়ান চৌধুরী কোম্পানিতে কাজ করতাম। এখন বর্তমানে ছেড়ে দিয়েছি অনেক আগে, কিন্তু এখন এখন হয়নি। এখন হোটেলে কাজ করি। এখন হোটেলে বাবুর্চি মেট, বাবুর্চি সেকেন্ড মেট ওখানে কাজ করি। এখন এইগুলো তো বেতন তো পোষে না, যেহেতু বেতন পোষে না, এখন আমরা অন্য অন্য কাজ করতে পারি, কোম্পানি কাজ করতে পারি। আমরা ম্যাডাম কি বলেন? ম্যাডাম আপনি কিছু বলবেন, বলতে পারেন। আমার কথা শেষ হয়েছে, আমি আপনাকে কিছু করলাম, যেহেতু এখন তো অন্য কাজ করে নি, এখন তো আর অন্য কাজ করি না, তো আমি অবসর, ঠিক আছে। রানিং একটা অন্য দোকানে একটা কাজ করি, সামান্য টুকটাক বাবুর্চি কাম, ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। ম্যাডাম কি বলবেন বলেন। আমি ভাইয়া কিছু সব বলে দিচ্ছি, আমার কথা শেষ। আল্লাহ হাফিজ।